আসসালামু আলাইকুম বার্তায় নির্দেশে সবাইকে স্বাগতম জামাত সরকার গঠন করলে আমি বিষ খাব কিশোরগঞ্জে চার আসনে রাজাকারে এরা নির্বাচনে জিতলে এবং জামাত সরকার গঠন করলে আমি বিষ খাব এবার এমনই এক অদ্ভুত বক্তব্য দিয়েছেন আসনটির বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফল্লুর রহমান তিনি বলেন মুক্তিযুদ্ধের পক্ষে হাত তোলেন দেখি রাজাকারের পক্ষে হাত তোলেন দেখি একটা হাতও রাজাকারের পক্ষে ওঠে না এরপরেও এরা নির্বাচন করে সরকার গঠন করবে তার ভাষায় ইতনা মিটামো অষ্টগ্রামে এরা পাশ ফেরে ফেলব আমি বিষ কায়াম শুক্রবার রাতে ইতনা সদর ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপি আয়োজিত সমাবেশে কর্মী প্রধান অতিথির বক্তব্যে রহমান এসব কথা বলেন বিএনপির আলোচিত এই নেতা স্থানীয় জাহাদ নেতা কর্মীদের উদ্দেশ্য করে বলেন এরা যে বেঁচে আছে এটাই শেখ মুজিবুর রহমানের দয়া জিয়াউর রহমানের দয়া খালেদা জিয়ার দয়া দুই সালে খালেদা জিয়ার পায়ে ধরছে ম্যাডাম আমাদের বাঁচান তখন বাসাই ছিল আর এখন সাপ ফোনা তুলছে রে বলে চান্দাবাস ধান্দাবাস চোর বাটপার এগুলো জামাত ছাড়া আর কেউ বলে না এরা মুনাফেক এরা বেমান এরা অকৃতজ্ঞ যারে দিয়ে বাঁচে তারই মানে নিজেকে আদর্শিক যুদ্ধের প্রার্থী দাবি করে রহমান বলেন আমি শুধু মুক্তিযুদ্ধ বিএনপি জিয়া রহমান জিয়া তারেক রহমান ও ধানের শীষের সমর্থকদের কাছে ভোট চাই ভোটারের ধর্ম তার কাছে বিবেচ্য নয় হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে ধর্মরই হোক ভোটার হলি হবে তার কাছেই আমি ভোট চাই একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র বলার লক্ষ্য নিয়ে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল বলেও মন্তব্য করেন তিনি এ সময় কর্মী সমাবেশে উপস্থিত ছিলেন রহমানের স্ত্রী উম্মে কুলসুম উপজেলা বিএনপি সভাপতি এস এম কামাল হোসেন সাধারণ সম্পাদক জামান ঠাকুর সহ স্থানীয় নেতাকর্মীরা ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য আরো সংবাদ পেতে আমাদের বার্তা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথী থাকুন